আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম,
আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রির মাম্মি।
আমি আদ্রি।
হ্যাঁ, আজকে হলো রোজার বাজার নিয়ে চলে আসলাম।
সো
এই যে আমাদের রোজার বাজার, এটা হলো শুকনা বাজার, ওইখানে হলো মাছ আছে, হ্যাঁ ফিশ আছে আদ্রির।
ফিশ, এই যে অনেকগুলো ফিশ।
হ্যাঁ, তো এগুলা হ্যাঁ হ্যাঁ রাখো, এখন রাখো আদ্রি।
ওকে,
তো এই যে এটা,
এখন খোলা
হ্যাঁ এই শুকনা বাজার, হ্যাঁ, আর ম্যাগি মিস্টার নুডলস আদ্রিকার।
এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আমার নুডলস।
আর হলো এই যে ওটা, হ্যাঁ এগুলো হলো কয়েল।
ওইটা দিও না, এটা কয়েন।
আর হলো কিছু নিয়ে আসছে,
এই যে
এই যে এখানে টিস্যু আছে, শ্যাম্পু,
শ্যাম্পু, এই তো আমাদের বাজার।
হ্যাঁ tissue, hand wash,
tissue, hand wash, দেখেছেন কত কিছু, শুকনো মরিচ, হলুদ, হ্যাঁ শ্যাম্পু,
শুকনা মরিচ, হ্যাঁ হলুদ, হ্যাঁ হলুদ, শ্যাম্পু, ভিমবার, শ্যাম্পু, হ্যাঁ হ্যাঁ টেস্টিং সল্ট।
ডিম্বর, শ্যাম্পু। এই শ্যাম্পুটা আমার নাকি মামে? না, এটা লবণ,
এটা কি বলো?
এটা বলতে পারি না।
হুম, গরম মশলা,
গরম মশলা
ইসবগুলের ভুসি,
ভালো মতো
আর এই যে আমাদের ইফতারের বাজার, এটা বুট,
ডাল, ডাল।
বেসন,
এত ইফতারি আচ্ছা, আমি এগুলো কেন ফেলছি হাতে?
এখানে আছে,
এটা কি জানো? এটা বল তেল, তেল।
না
আমাদের ইফতারি বাজারগুলো,
হ্যাঁ
এই যে চিনি,
চিনি,
সস,
সস, হ্যাঁ আদ্রি বলছে, মাম্মি কি না বলতেছে, বলছে রসুন,
এই যে রসুন,
এটা
হলো চাল, পোলাও চাল,
পোলার চাল, এটা হলো
ডাল,
ডাল। আদ্রি আস্তে আস্তে সব কিছুর সাথে পরিচিত হচ্ছে, সব বলতে।
এগুলো
এটা হলো রিন কাপড় ধোয়ার, আর এটা হলো চাল।
রিন, কাপড় চা।
ও তো হ্যাঁ, রোজার আরো কিছু বাজার বাকি, খেজুর, তারপর হলো গুড়, এগুলো বাকি আছে, শুকনো আরো কিছু বাজার বাকি আছে।
আরো কিছু বাকি আছে, তো ওই খেজুর।
আর ফল টল ওগুলো তো সবসময় রেগুলার থাকি ইফতারে, তো আপনাদের সাথে ভিডিও দেখলে তো দেখবেন। তো এই শুকনো এই বাজারগুলো বাকি আছে, আর এগুলো এখন আপাতত আনা হয়েছে। মাছের বাজার, মানে মাছের বাজার করেছে। হ্যাঁ, তো আজকে হলো এই যে মহিষ, হ্যাঁ আমাদের এখানে মহিষ কেটেছিল, ওইখান থেকে আমি সকালে এগুলো নিয়ে আসছি, সেজন্য এগুলো প্যাকেট করা হয়ে গেছে।
এটা মহিষ কেটেছিল, মহিষগুলো
আর এখন হলো আদ্রি বাবা এই যে মাছ নিয়ে আসছে, এটা হলো
4 পিস এখানে। এই যে ফিশগুলো কত সুন্দর।
লাফাচ্ছে এখানে।
হ্যাঁ, এটা হলো পোয়া, এটা হলো রুই।
রুই, পাঙ্গাস নেই?
হ্যাঁ, পাঙ্গাস আছে। এটা এই যে আরেকটা ফিশ, এটার নাম আমি জানি না। আর এই যে আদ্রি, এই যে তোমার পাঙ্গাস ফিশ।
মাছের নাম এখনো শিখুনি। ইয়ে!
একটু রোজার দিনে একটু আমাদের রোজার দিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলে তুমি রক্ত দিয়ে আমার পাতাকে?
সরি সরি। আর এই যে রোজার দিনে একটু আমাদের মাছ কম খাওয়া হয়, তারপরও নিয়ে আসছে। এই যে এখানে নিয়ে আসছে মুরগি। আমরা তো মানুষ দুইজন।
আমরা দুই
হ্যাঁ, এই যে মুরগি নিয়ে আসছে। আর এখানে হলো পাঙ্গাস মাছ, রুই মাছ, পোয়া মাছ, আর এটা হলো কি যে নলা মাছ, নলা মাছ।
চিকেন।
এই যে এটা হলো হ্যাঁ লেয়ার মুরগি।
এটা হচ্ছে লেয়ার মুরগি।
এটা এই মুরগিটা খেতে অনেক মজা লাগে। আর এটা হলো ওই যে হাঁসের মাংসের মতো লাগে মুরগিটা খেতে।
হ্যাঁ
সেজন্য রোজাতে আমাদের বেশিরভাগ লেয়ার মুরগি আর হলো গরুর মাংস, মানে আমরা এই রোজাতে একটু মাছ কম খাই। তারপরে এবার আছে সবকিছু মিলেমিশে খাওয়া যাবে। আর তুমি খুশি হয়েছো পাঙ্গাস মাছ নিয়ে আসছে?
হ্যাঁ
অনেক বাবাকে thank you বলো।
বাবা thank you.
আদ্রির ফেভারিট মাছ, তাই না?
তোকে আমি আদর করছি।
হ্যাঁ, এই তো আমাদের বাজার সদাই আজকে আপনাদের সাথে যা যা পারলাম শেয়ার করলাম।
হ্যাঁ, শেয়ার করলাম সব কিছু।
হ্যাঁ, মহিষের মাংস এখান থেকে আবার কিছু রান্নাও করা হয়ে গেছে।
হ্যাঁ
আদ্রি বলেছে মাম্মি রান্না করো, তাই না?
হ্যাঁ, সেই জন্য আমার মামা রান্না করেছে।
রান্না করেছে। আচ্ছা,
এগুলো আমি উঠে দেবো, আমি তোমার কষ্ট পাবো।
হ্যাঁ, না না করতে হবে না, আমি পারবো এগুলো। হ্যাঁ
কি যে কষ্ট মোর।
হ্যাঁ, অনেক হ্যাপি হয়েছে আদ্রি। আদ্রি দেখেন এই যে মুরগিগুলো আমাকে বলছে মাম্মি আমি পরিষ্কার করে দিই।
পশম দিয়ে পুরো পরিষ্কার করে।
মেয়ে থাকলে কত ভালো, মেয়ে হলো লক্ষ্মী, তাই না?
হ্যাঁ,
আমার মেয়ে অনেক লক্ষ্মী, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের মতো যেন,
সবাই থাকে।
হ্যাঁ, লক্ষ্মী একটা মেয়ে। এই তো ইয়ে আদ্রি তুমি একটা নাও। হ্যাঁ, ধরো না, থাক থাক, নোংরা হয়ে যাবে।
কিছু হবে না। ভাবি যে কি করে,
ক্লিন হোক, ক্লিন হয়েছে, রেখে দাও।
কি যে কষ্ট মামু। পা ধরেছি, এই দেখেন আমি পা ধরেছি আঙ্কেল আন্টিরা,
আদ্রি পা খেতে অনেক পছন্দ করে বাবার মতো, তাই না?
শোনা পারি।
এটা হলো বাবার মেয়ে।
হ্যাঁ,
আদ্রি এই তো আমাদের রোজার বাজার সেদিন হলো কিছু বাকি ছিল। এই যে পেঁয়াজও বানানোর জন্য ডাল, আর এটা হলো গুড়। আমরা হলো গুড়ের শরবত খেতে অনেক পছন্দ করি, সেই জন্য গুড় আনা হয়। এ প্যাকেটে খেজুর আছে, আর এখানে তেল। তো 5 লিটারের গ্যালন পাইনি, তেলের খুব সংকট, এর জন্য এই তেলগুলো নিয়ে আসছে, ভালোই হয়েছে ছোট ছোট। তো এই যে এখানে মুড়ি, আর হলো এখানে ওয়াটারমেলন আছে, আর হলো এই যে বাকি বাজারগুলো আমাদের বাকি ছিল সেদিনের বাজার থেকে এতটুকু বাকি ছিল, আজকে নিয়ে আসছে। পা খেতে অনেক পছন্দ করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম হাফেজ, আসসালামু আলাইকুম।